এক সাহাবী এক এলাকায় গেলেন, তারা কয়েকজন একসাথে। সেখানে গিয়ে মানুষরা বললেন, লম্বা সফর, মানুষকে বললেন আমাদের একটু মেহমানদারি করো, আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। তারা বলল কিসের মেহমানদারি, কোনো মেহমানদারি নেই, ভাগো। তাদেরকে তাড়াইয়া দিল, তাদেরকে অপমান করলো, অবমূল্যায়ন করলো। তারা সেখান থেকে কিছু দূর গেল, এলাকার এক লোক দৌড়াতে দৌড়াতে আসলো, এই শোনো শোনো শোনো, জরুরি কথা আছে। কি কথা? আমাদের সর্দারকে সাপে কামড় দিয়েছে। যত ওঝা ছিল সব ওঝা ট্রাই করেছে। আগের যুগে তো আর এত ভালো উন্নত চিকিৎসা ছিল না, ওঝারাই সাপের বিষ ঝাড়ার চেষ্টা করত। ক্লান্ত হয়ে যাচ্ছেন নাকি আপনারা? আমি বুঝতে পারছি কথা ডালপালা ছড়াচ্ছে, কিন্তু আশা করি ক্ষতির কারণ হবে না ইনশাআল্লাহ, বরঞ্চ রব্বি জিদনি ইলমা, আল্লাহ ইলম বাড়াবে, কিছু না কিছু ফায়দা হবে ইনশাআল্লাহ। আমি যে ঘটনাগুলো বলছি ঘটনাগুলোর মধ্যেও ইনশাআল্লাহ যদি কাজে লাগে আমি মনে করি কথাগুলো সফল। তো ক্লান্ত হচ্ছেন না তো? তো সেই সাহাবীকে এসে বলল যে আমাদের সর্দারকে সাপে কামড়িয়েছে, অনেক ওঝা এসে ট্রাই করেছে, লাভ হয় নাই, কোনোভাবে কিছু করা যাচ্ছে না। তো তোমাদের মধ্যে সাপের বিষ ঝাড়ে এমন কেউ কি আছে? সেই সাহাবী বলল, হ্যাঁ আমিই আছি, তবে তোমাদের জন্য কেন কাজ করব, তোমরা তো আমাদেরকে মেহমানদারি করলে না। বিপদে পড়ে একটু সময় চেয়েছিলাম, একটু মেহমান হতে চেয়েছিলাম, একবেলা খাওয়ালে পুরো গ্রামবাসী মিলে কি এমন লস হতো, মেহমানদারি করো নাই, আর এখন এসেছো সাপের বিষ ঝাড়াতে। ঠিক আছে আমি ঝাড়াবো, তবে শর্ত আছে, যদি তোমাদের সর্দার সুস্থ হয়, সুস্থ না হলে কিছু লাগবে না, যদি সুস্থ হয় আমাকে এই এই জিনিস দিতে হবে, মানে কন্ট্যাক্ট, চুক্তি। যদি রাজি থাকো তাহলে আমি গিয়ে সাপের বিষ ঝাড়বো, যদি না থাকো টাটা গুড বাই, তোমরা তোমাদের পথ দেখো, আমরা আমাদের পথ দেখি, আসতে পারবো না। এখন বিপদে পড়েছে তো সর্দারের প্রশ্ন, সর্দারের গুরুত্ব তো সবচাইতে বেশি। বললো যা চেয়েছো তা তো দিবই, প্রয়োজনে আরো বেশি দিব, কিন্তু জলদি এসে তুমি যদি আসলে ঝাড়ফুঁক জানো, জলদি এসে ঝাড়ফুঁক দিয়ে তার বিষ ঝাড়ার চেষ্টা করো। আসলো, এসে ঝাড়ফুঁক করলো, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেল, সাপের বিষ বের হয়ে গেল। এবার বিপুল পরিমাণ সম্পত্তি তাদেরকে দিল, যার মধ্যে অনেক পরিমাণ ভেড়া আছে, অনেক দুম্বা আছে, অনেক পরিমাণ অন্যান্য জিনিসপত্র আছে, সব নিল। তো নেওয়ার পর অন্তরে একটু কনফিউশন আসলো যে কাম তো একটা করলাম, কিন্তু জিনিস যে নিলাম এটাকে হালাল হবে না হারাম হবে, নবীর থেকে তো এ ব্যাপারে কিছু শুনি নাই। তাহলে এক কাজ করি, এগুলো নিয়ে আগে নবীর কাছে যাই, নবী যদি বলে হালাল হবে তাহলে গ্রহণ করব, ভোগ করব, যদি বলে না এটা হারাম হয়েছে আবার এসে ফেরত দিয়ে যাব। সব নিয়ে রশি টসি দিয়ে বেঁধে চলে আসলো নবীজির কাছে। আল্লাহ রসুল বলেন, আচ্ছা ঝাড়ফুঁক করেছো ভালো কথা, কিন্তু কি পরে করেছো? নবী প্রথমে তাহকিক করলেন, কি পরে করেছো? কারণ কুফরি কালেমা পরে যদি ঝাড়ফুঁক করে জিনিস তো হালাল হবে না হবে না, ইমানই তো যাবে বরবাদ হয়ে। এজন্য নবী জিজ্ঞাসা করলেন ঝাড়ফুঁক যে করেছো কি দিয়ে ঝেড়েছো? সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ফাতিহা পড়ে ঝেড়েছি।
সূরা ফাতিহা পড়লে তো সাপের বিষ দূর হবে এমন কোন হাদিস নবী আগে বলেন নাই, এই সাহাবীও শোনেন নাই, কিন্তু এই সাহাবী নবীর থেকে এটা জেনেছেন যে সূরা ফাতিহার মধ্যে শিফা আছে। আর কোরআনের পরিচয় আল্লাহ নিজেই দিয়েছেন, শিফা উল-লিন্নাস, কোরআন মানুষের জন্য শিফা, দিলের রোগেরও শিফা আর শরীরের রোগেরও শিফা। তো তিনি যেহেতু জানেন যে কোরআনে শিফা আছে আর সূরা ফাতিহার মধ্যে বিশেষভাবে শিফা আছে, এজন্য তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আন্দাজের উপরে, আর পুরো কোরআনে যা আছে এক সূরা ফাতিহায় তো সব আছে, সবাই জানেন, এজন্য আমি আন্দাজের উপরে সূরা ফাতিহা পড়ে ঝাড় ফুঁক করেছি, কপালে যা আছে জিতলেও লাভ হারলেও লাভ, লস তো নাই, কারণ এখানে যদি হারি জরিমানার কোনো বিষয় নাই, কিন্তু জিতলে তো লাভ আছে, এজন্য ট্রাই করে দিয়েছি, কিন্তু আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে। নবী বললেন, তুমি যা নিয়েছো তোমার জন্য শতভাগ বৈধ হয়েছে, নিজেও খাও আমারও কিছু দাও। তো দেখা যাচ্ছে কোরআনের মধ্যে শিফা আছে নাকি নাই। সেই সাহাবী কিন্তু আগ থেকে জানতেন না, কিন্তু এই যে কোরআনকে তিনি শিফার জন্য ব্যবহার করেছেন, কে বলতে পারবে না জায়েজ হয়েছে? নবীর হাদিস দ্বারাই তো প্রমাণিত জায়েজ হয়েছে।